বন্ধুরা দেখো আমার হাতে কি আছে, রসনা আছে। আমার 1000 প্লাস সাবস্ক্রাইব হয়েছে, সেই আনন্দে আমাদের এখানে সামনে কিছু আছে, চলো কাদেরকে খাওয়াবো, তোমাকে দেখাচ্ছি কাদেরকে এই জলটা আমি খাওয়াবো। চলো দেখো এখানে কজন আছে দেখি। এই বোতলটা দাও, এটা
মেয়ের নাম উঠেছে, তাহলে ওটিও করো।
হ্যাঁ
এটা কি কেন হঠাৎ করে
খাও খাও, এমনি নিয়ে এসছি। আমার 1000 সাবস্ক্রাইব হয়েছে ইউটিউব চ্যানেলে, ওই জন্য খাওয়াচ্ছি।
কি নিয়ে
আমার কিন্তু 1000 সাবস্ক্রাইব হয়েছে বলে সেই উপলক্ষে খাওয়াচ্ছি।
সেই উপলক্ষে খাওয়াচ্ছি।
হ্যাঁ, ইউটিউব
তোমার
ইউটিউবে 1000 হয়ে গেছে।
চ্যানেলে বলো, আমাকে সাপোর্ট করো, আমাকে আর কিছু চাই না।
তোমার আরো বাড়ুক, ফুলে ফেপে ওঠো, 1 লাখ হোক, আস্তে আস্তে 1 কোটি হোক।
সাবস্ক্রাইব করা আছে তো?
মেয়ে 3000 প্লাস হয়ে গেছে, মেয়ে 3000 হয়ে গেছে, আমার একটু কম, আমি পেছনে যাচ্ছি।
Thank you, thank you.
টাকা দিয়ে দিয়েছি, আর এখানে বাকি আছে, এখানে দেবো। আমাদের ইয়েটা কোথায় দেখি তো, ওখানে
ভোট দিতে যাব,
যাবো।
এখনো পৌঁছায়নি।
1 2 3 জন হয়ে গেছে।
এই যে এখানে এই দাদাদেরকে খাওয়াবো।
ছবিটা তোলো।
কেন খাওয়াচ্ছি সেটা বলি, আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, সেই আনন্দ।
কেন
এই দুটো তোমাদের, তোমরা আমাকে সাবস্ক্রাইব করবা সবাই, আর কিছু করতে হবে না।
আমরা কি আনন্দ করবো এখন তাহলে? কি হয়ে গেছে?
এই তো মানি ইনকাম করবো, মানি।
হ্যাঁ,
বন্ধুরা এবার যাচ্ছি কোথায় আর তো দেখালাম না, এই অবধি আজকে। টাটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ভুলবে না।
যদি বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা।